গল্পগুলো আছে সেগুলো খুবই পছন্দ।
অ্যাডভেঞ্চার গল্পগুলো কি ভালো লাগে?
হ্যাঁ, অ্যাডভেঞ্চার ভালো লাগে। অ্যাডভেঞ্চার কেন ভালো লাগবে না, সবারই অ্যাডভেঞ্চার পছন্দ।
সেই সাথে আমরা জানি যে বইমেলা মানে হচ্ছে পাঁচ মিশালি লেখকের বই থাকে, তার ভিতর রোমান্টিক বই অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ,
তো রোমান্টিক বই কার বেশি পড়ে?
রোমান্টিক বই তেমন আমার পড়া হয় না, তো আমি বলতে পারছি না রোমান্টিক বইয়ের কথা।
পাশাপাশি ভাইয়া কি বই পড়ে?
ভাইয়া ভাইয়া
There is no ভাইয়া।
আমার থেকে ভালো আমার ফ্রেন্ড জানে।
আমি চাইলাম যে টেকনিক্যালি উত্তরটা বের করে দিতে। তাহলে আজকে কি কি বই কিনেছেন?
এখনো বই কেনা হয়নি, মাত্র আমার আসা হয়েছে, এখনো ঘুরবো, ঘুরে তারপর দেখি কি বই কেনা যায়।
কার বই নিয়ে যাবেন আজকে? ঠিক করে এসেছেন? কার
না, এটা এখনো ঠিক করিনি, দেখি, দেখে যেটা পছন্দ হবে সেটা।
প্রতিদিন কি, যেহেতু বাসার কাছে, প্রতিদিন কি আসা পড়ে?
না, প্রতিদিন আসা হয় না।
ছোটবেলার, আচ্ছা একটু ভিন্ন প্রশ্ন করেছি, ছোটবেলার স্মৃতিগুলো কি আপনাকে এখনো নাড়া দেয়?
অবশ্যই ছোটবেলার স্মৃতি কাকে নাড়া দেয় না বলুন, সবাইকে নাড়া দেয়। ছোটবেলায় মানুষের আহ, অনেক ধরনের স্মৃতি থাকে যেগুলো হচ্ছে,
কোন স্মৃতিটি আপনার এখনো মানে চোখের সামনে ভাসে? ইস, ওই স্মৃতিটা যদি ফিরে যেতে পারতাম।
সেটা হচ্ছে আমার স্কুল লাইফের।
আজকাল আপনি কোন বিষয়টা একটু বলেন, একটু বিবরণ।
স্কুল লাইফে যেমন আমরা হচ্ছে আমা- আমাদের যে ফ্রেন্ড সার্কেল ছিল, আহ, সবাই মিলে স্কুল ফাঁকি দিয়ে বাইরে ঘুরতে বের হয়ে যাওয়া। তারপর আহ, যখন স্যাররা জানতে পারলো যে আমরা হচ্ছে বের হয়ে গেছি, আহ, তারপর ইচ্ছা মতো।
আচ্ছা, এবার আপুর কাছে আসি। আপু, আপনার কোন বই বেশি ভালো লাগে?
আমি বই খুব একটা পড়ি না, মানে আমার একটা ফ্রেন্ড আছে, ও আমাকে গিফট করে বই। এই পর্যন্ত আমি পাঁচ ছয়টা বই ওর দেওয়া বই পড়েছি। আর বইমেলায় আমি আসি ঘুরতে, এই যে আমার ফ্রেন্ড ও আমাকে বলছে আসতে, ওর সাথে আসছি। এখন ও যদি আমাকে কিনে দেয় তাহলে ওই বই আমি নিয়ে যাব, পড়বো, তারপর ওকে জানাবো যে কেমন লাগে। কিন্তু এমনিতে বইমেলা হয়, এটা আমি অনেক পছন্দ করি। সবাই আসে, অনেকের বইয়ের প্রতি অনেক আগ্রহ কাজ করে, সবাই মানে এটাই ভালো লাগে, এই যে এত মানুষের একসাথে হওয়া। এই যে আমার ফ্রেন্ড ও স্টলে আসে, ওর সাথে দেখা করতে আসছি, ওর সাথে ঘুরতে আসছি, সবাই বই কিনছে, একটু একটা বাচ্চা বই কিনতেছে, মানে এগুলো দেখতে আমার ভালো লাগে।
আপনারও কি ছোটবেলার কোনো স্মৃতি আছে যেটা খুব ভালো লাগে বা খুব নাড়া দেয় নিজেকে?
ছোটবেলার স্মৃতি আপাতত মনে পড়ছে না, আছে আছে তো অনেক অনেক আছে।
আপাতত মনে পড়ছে না এমন নাড়া দেয়?
হ্যাঁ, এমনিতে অনেক আছে।
আচ্ছা, সেই সাথে বই মেলাতে আমরা দেখি যে অনেকে, আপু যে অবিবাহিত, বয়ফ্রেন্ড ছাড়া ঘুরতে কেমন লাগে?
অ্যাকচুয়ালি আমি ম্যারিড।
হ্যাঁ, আপনাকে তো দেখেছি। এই যে ওনার উদ্দেশ্যে বলেন যে বয়ফ্রেন্ড ছাড়া বা হাজবেন্ড ছাড়া ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ, মানে আমার হাজবেন্ড একটু বিজি, তো ও আসতে পারেনি, আমি আমার ফ্রেন্ডদের সাথে আসছি। আমি অবশ্য বইমেলায় যতবার এসেছি মানে আমার ফ্রেন্ডদের সাথে এসেছি, তো ভালোই লাগে, খারাপ না। মানে হাজবেন্ডের সাথে তো সব জায়গায় যাওয়াই হয়। তো আমার ফ্রেন্ডরা যখন আমাকে অফার করে যে চলো যাই ঘুরতে, আমি না করি না, যে কারণ ওদের সাথে সময় কাটানো এটাই সময়। দেখা গেছে যে আর চার বছর পরে এক একজন এক এক কাজে বিজি থাকবো, তখন তো হাজবেন্ডের সাথে সারা জীবন ঘুরবো। এখন ফ্রেন্ডদের সাথে বেশ এনজয় করি, অনেক মজা হয়।
আচ্ছা, বিয়ে করছেন কতক্ষণ?
বছর না, দেড় মাস।
হ্যাঁ, নিউলি ম্যারিড।
ভাইয়া কি করেন? ভাইয়া?
ও ইঞ্জিনিয়ার, এই তো রিসেন্টলি জব হয়েছে, সেপ্টেম্বরে জব হয়েছে, ডিসেম্বরে বিয়ে করেছি।
আচ্ছা, আর আপনারা তিনজনকে একটা প্রশ্ন করি, আন্দোলনে কি আপনারা অংশগ্রহণ করেছিলেন? আপনি
তবে আমি আমি আসলে গ্রামে ছিলাম।
একটু একটু ক্লোজ বাইরে চলে এসুন। জি, আহ, কোন আন্দোলনের সময় মানে কোন দিন ঘটনা আপনাদের মনে আছে একটু বলবেন? কারণ এবারকার বইমেলা আমরা দেখছি প্রচুর আহ, জুলাই আন্দোলনের বই বেরিয়েছে এবং ডকুমেন্টারি আকারে তুলে ধরা হয়েছে, সেই জন্য একটু বলবেন।
আমার হচ্ছে লাস্ট যেদিন হচ্ছে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল ওই দিন আমি জয়েন করেছিলাম। আহ, পুলিশের মানে দৌড়ানি খেয়ে তারপর একটা দোকানে লুকিয়েছিলাম। এরপর ওইখান থেকে একটা ভাই আমাদেরকে সেভ করে বাসায় পৌঁছে দিয়েছিল আর কি।